শোরুম থেকে করতেছি। শোরুমের ঠিকানাটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। নিউ জামদানি কুটির, 41-42, ষষ্ঠতলা, Elephant Eastern Mallika, Elephant Road, Dhaka. আচ্ছা, আমি এই যে শাড়িগুলি দেখাচ্ছি এগুলি একদম মডার্ন Maslin. আপনারা যারা মসলিন শাড়ি চাচ্ছেন, খুবই প্রিমিয়াম লেভেলের মসলিন শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলি দেখতে পারেন। অনেকগুলি ডিজাইন রাখছি, অনেকগুলি কালার রাখছি। প্রত্যেকটা শাড়ি আপনি একদম হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার হাতে এখন যেটা দেখছেন এটাকে আপনি স্কাই কালার বলতে পারেন, এটাকে আপনি ফিরোজা কালার বলতে পারেন। হ্যাঁ, এটাকে স্কাই বা ফিরোজা বলতে পারেন। আমি এটাকে স্কাই না বলে এটাকে ফিরোজা কালারই বলবো। খুব চমৎকার, খুবই আই ক্যাচি একটা কালার, খুব পপ আপ করবে। দেখেন গোল্ডেন জরি সুতার সম্পূর্ণ জালি কাজটা, মাঝখানে মাঝখানে ফুলগুলি দিচ্ছে হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারের, তারপর হচ্ছে আমাদের অরেঞ্জ কালার, অ্যান্ড এটাতে আমরা কিন্তু হচ্ছে পাতা কালার অথবা এটাকে আপনি অলিভ কালারও বলতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, দেখার মতো একটা শাড়ি, অল ওভার কাজ থাকবে। অনেকে আপনারা বলে থাকেন যে ভাইয়া এগুলিতে কতটুকু কাজ হবে? অল ওভার পুরো জমিন কাজ থাকবে, পুরো জমিন পুরো শাড়ি কাজ থাকবে, কোনো কমতি নাই। আর আঁচলটা অদ্ভুত সুন্দর, এই সুন্দর একটা আঁচল দিয়ে, এই ভরপুর কাজ দিয়ে, পারফেক্ট একটা পার্ট দিয়ে এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব মিনিমাম প্রাইসে, খুবই মিনিমাম প্রাইসে। প্রাইস জানতে এখন ইনবক্সে নক করেন। দুইটা মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন আমাদেরকে অনলাইনে। প্রথম একটা মাধ্যম হচ্ছে আমাদের মেসেঞ্জারের, দ্বিতীয়টা হইলো হোয়াটসঅ্যাপে। আপনি পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের বাইরে থেকে অর্ডার করতে হলে আপনার যেই শাড়িটা আপনি পছন্দ করেছেন তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা এগুলি বলবেন এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি আপনি বাংলাদেশের মধ্যে থাকেন, ঢাকার মধ্যে যদি থাকেন, কোনো রকমের অগ্রিম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে থাকলে আপনার মাত্র 1000 টাকা অগ্রিম করতে হবে, সিম্পলি 1000 টাকা অগ্রিম করতে হবে। আর যদি মনে করেন যে আপনি ফিজিক্যালি আমাদের শপে আসবেন, you are welcome, আপনি চলে আসবেন New Jamdani Kutir, 41 to 42, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে আমরা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি ইনশাআল্লাহ। আমি নেক্সট সাইটে চলে যাব। চলে যাওয়ার আগে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, এই যেগুলি আপনার হোলসেল প্রাইসে পাবেন, তাই আমি অনলাইন লাইভের মধ্যে দামটা রিভিল করতেছি না। ইনবক্সে নক করবেন, আমি সাথে সাথে দাম বলে দিব ইনশাআল্লাহ। ওকে, আমরা নেক্সট সাইটে চলে যাই। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, আপনাদের মন মতো কালার, মন মতো ডিজাইন দিতে পারবো। অনেকে প্রশ্ন করে থাকেন ভাইয়া এগুলি কি সফট হবে? সুপার সফট হবে, সুপার সফট। বলবেন যে অনেকে বলবেন ভাইয়া এটা পরলে কি ফুলে থাকবে গায়ে? না, দেখেন এই যে আমিও কিন্তু গায়ে পড়ছি, আমিও গায়ে পড়ছি, হয়তো আপনাদের মতো পরিপাটি করে পড়তেছি না, কিন্তু আমিও কিন্তু গায়ে জড়াচ্ছি। দেখেন তো ফুলে আছে কিনা, একদম গায়ের মধ্যে লেগে থাকবে। খুব সুন্দর একটা পিচ বাঙ্গি কালারের অপূর্ব সুন্দর একটা শাড়ি। আর এটাতে আমরা যে কপার কালারের সুতার কাজ, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। এটাকে আমরা জামদানি ভাষায় শ্যাবকা তেসি ডিজাইন বলে থাকি। খুবই অপূর্ব একটা শাড়ি হয়েছে। এটাও আপনি স্ক্রিনশট নেবেন, নিউ অর্ডার কনফার্ম করবেন।
এটা হচ্ছে আঁচল, করল্লা আঁচল, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম বাটারি স্মুথ একটা শাড়ি, অল ওভার কাজ থাকবে এবং এগুলিতে আপনি রানিং ম্যাচিং ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে ইনশাআল্লাহ। নেক্সট শাড়িতে চলে যাই। দেখেন নেক্সট একটু আমি অন্য কালারে যেতে চাই। প্রথমে হচ্ছে আমি স্কাই কালার দেখালাম বা ফিরোজা কালার দেখালাম, তারপর পিচ বাঙ্গি কালার দেখালাম, এখন আমি একটা ব্লু কালার শাড়ি দেখাবো। এটা আমার কাছে এক পিস আছে, এক পিস, অনলি এক পিস আছে। আর এটা চাইলে আপনাকে কিন্তু দিয়ে দিতে পারবো না এমন, এই শাড়িগুলি কিন্তু এমন না যে আপনি ধরেন আমাকে 10 পিস 15 পিস এখন আমাকে এক একটা কালার চাইবেন, আমি কিন্তু দিতে পারবো না। খুবই রেয়ার এগুলি, এখন খুবই রেয়ার আছে। যার পছন্দ হবে এখনই অর্ডার করে দিবেন। যারা ট্রেন্ডের মধ্যে থাকতে চান, যারা ট্রেডিশনাল জিনিসপত্র পরতে চান, তারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা শাড়ি যে কোনো একটা কালেকশন করে রাখতে পারেন। একটা অনুষ্ঠানে যাবেন, মানুষজন বলবে যে আপা কোত্থেকে নিছো, ভাবি কোত্থেকে নিছো, বলতেই হবে। আমি একটু কমেন্টস করতে চাই। শিখা বহি আপু লিখেছেন সুন্দর, thank you thank you thank you আপু। এই যে সেটা দেখছেন, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে, এটা আমরা আসলে এটা নেব্লু বলবো, নেব্লুর মধ্যে লাইট গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তেসরি একটা ডিজাইন দেওয়া হয়েছে, অপূর্ব, just wow sari, just wow. পার আঁচল একই রকম করে কাজ করা, এখানে সেলফ সুতারও কাজ আছে, এখানে জরি সুতারও কাজ আছে। যারা সেলফ সুতা পরতে পছন্দ করেন তারাও এটা পরতে পারবেন, পছন্দ করবেন। যারা জরি সুতা পরতে পছন্দ করেন তারাও এটা পছন্দ করবেন। দুইটা রকমেরই সুতা আছে। ওকে, আমি একটু দ্রুত করতেছি, প্রচুর শাড়ি তো, মানে একটা শাড়িতে আমি অনেক বেশি সময় দিতে পারবো না, আর আপনাদের জন্যই ভালো হবে একটা লাইভের মধ্যে আপনি এটার মোটামুটি যতগুলি কালার আছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। আর একটা, এটাও পিচ বাঙ্গি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা লাইট সেগমেন্টের মাল্টি কালার চান, যেমন কিছু কিছু মাল্টি কালার আছে কটকটে, হ্যাঁ, মানে মানে চোখের মধ্যে লাগে, আর কিছু কিছু আপনার মাল্টি কালার খুবই সুদিং, খুবই আরামদায়ক। এটা কিন্তু খুবই সুদিং, একদম লাইট কালার, জমিনটাও লাইট কালার, কাজগুলিও লাইট কালার, অপূর্ব অপূর্ব একটা শাড়ি। হ্যাঁ, জালি নকশায় খুব সুন্দর করে শাড়িটার কাজ করা হয়েছে। পাটটার মধ্যে হচ্ছে করলা পাড় দেওয়া হয়েছে এবং আঁচলটাও আমি বিশ্বাস করি হ্যাঁ করলা আঁচলই, দেখেন কত সুন্দর। ওকে, আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাব। নেক্সট কালারটি একটু আমি ব্যতিক্রম নিতে যাচ্ছি, এটা আমি সি গ্রিন কালার নিব। দেখেন এটাও কিন্তু জালি, প্রত্যেকটা শাড়ি একটার সাথে একটা মিলবে না। হ্যাঁ, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, কোনোটার সাথে আপনি কোনোটা মিলাইতে পারবেন না, কত সুন্দর। আচ্ছা, দাম কত ভাইয়া? আপা এগুলির দাম খুবই খুবই রিজনেবলে নিতে পারবেন। আপনাদেরকে এতটুকু ইনশিওর করব যে বাংলাদেশের সবচেয়ে সেরা রেটে আপনি পাবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি রেটে পাবেন। দাম জানতে আপনি ইনবক্সে একটা নক করে রাখেন, আমার লাইভ শেষ করার পর আমি দামটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব, এবং আমি যে দামটা বলবো আপনি খুশি হবেন, আমি যে দামটা বলবো আপনি খুশি হবেন। ওকে, হোলসেল প্রাইসে পাবেন, এতটুকু হিন্টস দিয়ে রাখি, হোলসেল প্রাইসে পাবেন। এই যে কাজটা দেখছেন, এটা হচ্ছে বডির কাজ। এই বডির ন্যায় হচ্ছে কুচি, কোমরে, আঁচল সব জায়গায় একই প্যাটার্নে কাজ আছে। ওই যে একটা আছে না যে আমি বডিতে অনেক বেশি কাজ দিয়ে দিছি, এরপর কুচি এবং কোমরের মধ্যে কাজটা একটু হালকা হালকা হয়ে গেছে, বডিতে যেরকম কাজ আছে কুচিতে আঁকা বাঁকা কাজ দিয়েছে, এরকম না, একদম অল সমান্তরাল, একদম সমান্তরাল কাজ আছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর। যারা এরকম সি গ্রিনের উপরে শাড়ি চান, শাড়িটা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন ইনশাআল্লাহ। ওকে, এবং এই দেখাতে দেখাতে একটু আপনাদের সাথে কথা বলি যে দেখেন, এই যে আমরা শাড়িগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িগুলি সব হোলসেল প্রাইসে পাবেন এবং হোলসেল প্রাইসেই দিচ্ছি, একটা টাকাও আমরা বেশি রাখতেছি না। অনুগ্রহ করে বার্গেন করবেন না, বার্গেন করলে হয়তো আমাদের কাছ থেকে কিনতে পারবেন না, কারণ আমরা হোলসেল বিক্রি করে থাকি, তো ওই সময়টা দিতে পারবো আমরা সীমিত লাভ। দেখেন, সীমিত লাভ যারা করে তারা কিন্তু আসলে ওইভাবে করে বার্গেন করে বিক্রি করার অভ্যাস নাই, আর আমরা করতেও পারবো না, ওই হ্যাসেলটা আমরা পোহাতে পারবো না। তাই আমরা কিন্তু সব সহজ এবং সরল করে দিতেছি, একদম এক রেট। হ্যাঁ, এই যে জিগজ্যাগ ডিজাইনের খুব সুন্দর একটা শাড়ি। এখানে দেখেন কালার আমরা কি কি ব্যবহার করছি। জমিনটা এটাকে পানাফুল, ল্যাভেন্ডার পানাফুল বলতে পারেন। এখানে হচ্ছে আপনার গোল্ডেন কালার আছে, এখানে বাসন্তী কালার, বাসন্তী অরেঞ্জ বলতে পারেন, এখানে হচ্ছে জলপাই বলতে পারেন, আর এখানে জাম কালার আছে। খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি, অপূর্ব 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 একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি ইউনিক। হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার ডিজাইন আপনি মিলাইতে পারবেন না, ডিজাইন কিছুটা মিললেও দেখবেন কালার 19-20 থাকবে। গোল্ডেন কালার, যারা গোল্ডেন কালার শাড়ি চান এই শাড়িটা অবশ্যই দেখতে পারেন, কত সুন্দর শাড়ি। যদি না বুঝতে পারেন, আমি আবার বলতেছি আপনাদেরকে, আমার লাইভ দেখার পরে যদি আপনারা না বুঝতে পারেন, ইন্টারনেটের স্লো গতির কারণে কিংবা যে কোনো কারণে যদি বুঝতে না পারেন, আমাকে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, যে শাড়িটা সম্পর্কে আপনি আরো ভালো ডিটেলস জানতে চান আমাকে স্ক্রিনশট দিবেন, ওইটা নিয়ে আপনাদেরকে ডেডিকেটলি একটা ফটো, একটা ভিডিও এগুলি আমরা দিয়ে দিব। তারপরে যদি মনে হয় যে না, আপনার মন মতো হইতেছে না, আপনি আরো ডিটেল জানতে চান, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আপনাকে আলাদাভাবে ভিডিও কলে সবকিছু দেখাই দিব। একটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে যেহেতু আপনি অর্ডার করবেন এবং অর্ডার করার আমরা সহজ একটা পদ্ধতি দিয়ে দিচ্ছি ঢাকার মধ্যে, যে কোনো রকম টাকা পয়সা নিচ্ছি না। অনেকে কি করবে যে অনেকে এরকম করে যে অর্ডার দিয়ে দেয়, তারপর শাড়ি পাওয়ার পরে দেখা গেছে উনি রিসিভ করেন না, বাসায় থাকেন না, এক্সেট্রা এক্সেট্রা অনেক প্রবলেম হয়। এই প্রবলেমটা কেউ করবেন না, আমরা বুঝি কিন্তু। তো আপনি যখন অর্ডার দিবেন আমাদেরকে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আপনি যে জিনিসটা অর্ডার করবেন ওইটাই আমরা পাঠাবো। হ্যাঁ, অনেক সময় মানুষজন চিন্তা করে যে আমি তো ওদেরকে কোনো অ্যাডভান্সই দেই নেই, সব ক্ষমতা আমার হাতে, আমি ফেরত পাঠাই দিতে পারবো। এগুলি করা যাবে না, একদম 100% কনফার্ম হবেন, তারপর আমরা প্রোডাক্ট পাঠাই দিব। একবার যদি এরকম ফেরত টেরত পাঠান শুধু শুধু, তাইলে পরে কিন্তু আমরা মার্ক করে রাখবো, আমরা নেক্সটে কিন্তু আপনাদেরকে ওইভাবে দিব না অ্যাডভান্স ছাড়া। ওকে, তো এই শাড়িটা আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। শাড়িটার একটু আমি গুণ বলি, দেখেন এই যে এটার যে জালটা, জাল না এটা বক্স, খুব সুন্দর করে কাজ করা আছে, খেয়াল করে দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে। এইটা হচ্ছে শাড়িটার আঁচল এবং এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজ। অনেক অনেক বেশি সুন্দর, অনেক। আমি বিশ্বাস করি আপনারা একটা শাড়ি অর্ডার করলে এরপরে নেক্সট যত আপনি জামদানি কিনতে চান, মসলিন কিনতে চান, আমাদের নাম ছাড়া অন্য নাম প্রথম আসবেই না, প্রথমেই আসবে নিউ জামদানি কুটির, এতটুকু আমি বিশ্বাস করি। আমি নেক্সট শাড়িতে চলে যাবো ইনশাআল্লাহ। নেক্সট এটারই আরেকটা ডিজাইন দেখাই, পিঙ্ক কালার। কি সুন্দর একটা পিঙ্ক কালার, অদ্ভুত অদ্ভুত সুন্দর। এই অদ্ভুত নামটা আমি অনেক দিন পরে নিতেছি। আমাদের যখন হচ্ছে আমরা যখন ওই অন্য একটা মার্কেটে ছিলাম তখন আমরা এই অদ্ভুত শব্দটা বেশি ব্যবহার করতাম। আজকে অনেক দিন পর আমি অদ্ভুত শব্দটা বলতেছি, কারণ এটা আসলে অদ্ভুত সুন্দর। লাইট পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করা উইথ গোল্ডেন জরি সুতা। এন্ড এখানে আমাদের এখানে মোহাম্মদ হোসেন আছে, মোহাম্মদ হোসেন আমাকে অ্যাসিস্ট করতেছে। আসো মোহাম্মদ হোসেন,
বাজি আগে
এই যে আমাদের নতুন সেনাপতি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এই হইলো আমাদের এই শাড়িটা, অদ্ভুত সুন্দর শাড়িটা, এবং আমার অ্যাসিস্ট্যান্ট হইলো মোহাম্মদ হোসেন। এইটা হচ্ছে শাড়িটার আঁচল। ওকে ভাইয়া, এটা নিয়ে যাও। আমরা আরেকটা শাড়িতে যাব। যারা ফুল ফুল ডিজাইন বা ফুল ওয়ালা ডিজাইন পড়তে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আমার হাতে একটা সুন্দর ব্যবস্থা রাখছি। এটা অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি সুতা এবং মাল্টি কালারের খুব সুন্দর করে কাজ করা আছে। জালি কাজ তো আছেই আছে, তার মধ্যে আমরা ফুল কাজও দিয়ে দিছি। ফুলটা হইলো রঙিন সুতায় কাজ করা, মাল্টি কালার রঙিন সুতায় কাজ করা। অনেক অনেক বেশি সুন্দর এই শাড়িগুলি, নিতে পারেন। অদ্ভুত অদ্ভুত, খুবই অদ্ভুত সুন্দর এই শাড়ি, মাত্র রিজনেবল একদম। মানে দাম বলে দিতেছিলাম, দাম বলবো না, দাম এতটুকু বলি যে আপনার ইনবক্সে যখন আস্ক করবেন, আমি দাম বলার সাথে সাথে আপনার বলবেন ঠিক আছে ভাই দুইটা তিনটা চারটা প্যাকেট করে দাও, হয়তো বা আমি তখন দুইটা তিনটা চারটা প্যাকেটটা দিতে পারবো না, খুবই স্টক লিমিটেড আছে এই শাড়িগুলি। হ্যাঁ, এই কত সুন্দর। নেক্সট শাড়িতে চলে যাবে ইনশাল্লাহ। নেক্সট শাড়িগুলো আরো আরো বেশি সুন্দর, আরো জমকালো শাড়ি আমি আপনাদেরকে দেখাবো। ধরো তো ভাইয়া একটু দেখেন, এই যে অ্যাশ কালারের মধ্যে দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, খেয়াল করে দেখেন। আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাবো ইনশাল্লাহ। Just wow, just wow collection, just wow. এটা অ্যাশ কালারের মধ্যে আমাদের কপার কালারের কাজ করা, লাইট কপার কালার, হ্যাঁ ক্যাটক্যাটা কপার না, লাইট কপার কালারের কাজ করা, আর ফুলগুলি সেলফ সুতায় কাজ করা আছে। খুব সুন্দর এই শাড়িগুলি কিন্তু এখনই আপনারা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, এবার গোল্ডেনের মধ্যে, আসলে এটা গোল্ডেনের মধ্যে কপার গোল্ডেন, আচ্ছা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে, একটু একটু করে হচ্ছে অফ হোয়াইট কালারের সুতারও কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, দেখুন কি চমৎকার এই শাড়ি। একটু গায়ে জড়ায়, জাস্ট ওয়াও কালেকশন গুলি নিয়ে আমরা কিন্তু লাইভ হইছি এখন। আর আমি মনে করি যারা জামদানি শাড়ি পরতে পছন্দ করেন, জামদানি শাড়ি ছাড়া আপনারা অন্য কিছু চিন্তা ভাবনা করেন না। জামদানির যে আরেকটা ভেরিয়েন্ট আছে মসলিন জামদানি থেকে আপগ্রেডেড, ওই মসলিনের মডার্ন ভার্সন আমরা নিয়ে আসছি। তো এটা আপনারা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস আপনারা পাবেন। অ্যান্ড রিজনেবলটা ওই যে ভুকি ঝুঁকি রিজনেবল না, একদমই রিজনেবল, যেটা দোকানদাররা আমাদের কাছ থেকে কিনতেছে ওই দামটাই আপনি পাইতেছেন। তার মানে দেখেন, কিনতে যে আপনি 3-4 হাজার টাকা সেভ করতেছেন, অ্যান্ড অথেন্টিক জিনিস পাওয়ার পাশাপাশি আপনি পাইতেছেন একদম টাটকা প্রোডাক্ট। সি গ্রিন দেখাইছি, বটল গ্রিন না দেখাইলে কি হয় বলেন? এটা হলো বটল গ্রিন শাড়ি। আর আমার এক ছোট ভাই আছে নাম সিয়াম, ও বটল গ্রিন শাড়ি মানে অনেক খুঁজতেছিল। তো সিয়াম, তুমি যদি ভাইয়া আমার এই লাইভটা দেখা থাকো তাহলে তুমি আমার এই শাড়িটা নিতে পারো। তুমি তো বটল গ্রিন শাড়ি চাইতেছিলা, হ্যাঁ, তো এই শাড়িটা তুমি নিয়ে নিতে পারো, খুবই ফ্যান্টাস্টিক হবে যদি তুমি তোমার প্রিয়জন কাউকে গিফট দিতে চাও। দেখেন কি সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর এই শাড়িটা আপনি নিতে পারবেন। এবং সিয়াম তোমাকেই বলতেছি, একটা কিন্তু আছে ভাই, কাস্টমার নেওয়ার আগে তুমি নিয়ে নিও। ওকে, আমরা নেক্সট আরেকটা শাড়িতে যাব, যেটা হইলো জলপাই অরেঞ্জিশ, অরেঞ্জিশ জলপাই আছে না, যে আমি পরলাম জলপাই কালার, মাঝে মাঝে ওইটারে কমলা কালার মনে হইতেছে, মাঝে মাঝে ওইটারে আপনার ম্যাজেন্টা কালার মনে হইতেছে। কিছু কিছু কালার আছে ডে নাইট শাইন দেয়। এই শাড়িটা সেম ডে নাইট শাইন দিবে। এটা আপনি পরবেন, এটা জলপাইয়ের একটা টাচ আপ আসবে, এটা অরেঞ্জের একটা টাচ আপ আসবে, খুব সুন্দর, খুব সুন্দর। আর মাল্টি কালারের কাজ তো আছেই, গোল্ডেন জরি সুতার কাজ আছেই, মানে একের মধ্যে অনেক, একের মধ্যে দুই বলতেছি না, অধিক বলতেছি না, অনেক বলতেছি। শাড়িটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ থাকবে, কাজ নিয়ে চিন্তা করেন না। আপনাদেরকে আরো ডিটেল দেখাই দিব যখন আপনারা অর্ডার করবেন, আরো ডিটেল দেখাই দিব। ওই শাড়িটার থেকে এটা কিন্তু কালার আলাদা আছে, দুইটা একই শেড হইলেও মানে একই রকম দেখতে মনে হইলেও শেড দুইটা কিন্তু আলাদা আছে। হ্যাঁ, কি চমৎকার শাড়ি দেখেন, জাস্ট ওয়াও। তো এই প্রত্যেকটা শাড়ি আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল নেওয়ার জন্য আমাদের অনলাইনেও আপনি অর্ডার করতে পারবেন, অফলাইনেও অর্ডার করতে পারবেন। যারা আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে চান, আপনি আসবেন New Jamdani Kutir, 41 to 42, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা আসি। আমাদের ফিজিক্যালি শপ যেটা আমরা এখান থেকে হোলসেল করি। আর আপনি যদি মনে করেন যে না আপনি আসতে পারতেছেন না কোনো কারণে, তাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার নেই এবং পৌঁছায় দিই, কোনো সমস্যা নাই। আরেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখাতে চাই, এই শাড়িটা দেখানো হয় নাই।
অফ হোয়াইটের মধ্যে জর্দা রং অথবা হচ্ছে আপনার কি বলবো এটা, জর্দা রং, জর্দা রং বলবো না, অরেঞ্জ। হ্যাঁ, পিচি অরেঞ্জের উপর হচ্ছে আপনার জলপাই কালারের খুব সুন্দর মিনাকারি আছে এবং মাঝখানে মাঝখানে কিন্তু আমাদের এই রোজ কালার, আসলে এটা আমরা যে কি বলতেছি কপার, লাইট কপার, এগুলিটা না, রোজ কালারের জরি সুতা, অনেক বেশি সুন্দর শাড়িটা আপনারা নিতে পারেন। এটাও মিনিমাম প্রাইস থাকবে। যারা সাদা রঙের শাড়ি পরতে পছন্দ করেন, সাদা ছাড়া অন্য কিছু বুঝেন না, তাদের জন্য আমার হাতে একটা উপহার আছে আপনাদের জন্য। কি সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, বুঝতে পারতেছেন না? এই দেখেন, অনেক বেশি সুন্দর একটা শাড়ি, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। জমিনটা হোয়াইট, তার মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ তো আছেই। এখানে হচ্ছে আপনার রোজ কালার অথবা হচ্ছে এটার কপার, গোল্ডিশ কপার কালার বলতে পারেন, এই কাজটা দিয়েছি। ডাবল জিগজ্যাগ থাকবে, না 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 সরি, সিঙ্গেল জিগজ্যাগ। এবং পাটটাও খুব সুন্দর, ট্রেডিশনাল করলা পাড়ি আছে, একটু আলাদা, একটু ব্যতিক্রম। হ্যাঁ, এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব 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 রিজনেবল প্রাইসে। তো এই যে শাড়িগুলি দেখাচ্ছি, এই শাড়িগুলি কিন্তু আমরা অনলাইন অফলাইন দুইভাবেই অর্ডার নিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন, বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করতে পারেন। অর্ডার করার জন্য ইনবক্সে নক করবেন, যে সেটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিন। এরকম আরো অনেক ভিডিও আছে আমাদের পেজে একটু যান, পেজের মধ্যে দেখবেন এরকম হাজার হাজার ভিডিও আছে। আপনার যে শাড়িটা ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।